সপ্তম দফা ভোটের শেষেই বাংলায় 42টি আসনের বুথ ফেরত সমীক্ষার ফলাফল সামনে এসেছে। এক্সিট পোল তাদের ফলাফল প্রকাশিত করেছে। বন্ধুরা, আমরা এই ভিডিওটিতে দেখে নেব 42টি আসনে টিএমসি এবং বিজেপি ঠিক কতগুলো আসন সংখ্যা পেতে চলেছে, এক্সিট পোলের তরফ থেকেই বা কী জানানো হয়েছে, সমস্ত কিছু ডিটেলসেই দেখে নেব এই ভিডিওটিতে। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। বন্ধুরা, প্রায় দেড় মাস ধরে 2024 সালের লোকসভা নির্বাচন চলার পর শনিবার সপ্তম দফা ভোট গ্রহণের মধ্যে দিয়ে শেষ হলো ভোট গ্রহণ প্রক্রিয়া। এবার আসছে ফলাফলের দিন, আগামী 4 জুন এবারের লোকসভা নির্বাচন ফলাফল প্রকাশিত হবে। সেই ফলাফল প্রকাশের আগেই শনিবার সন্ধে 6টার পর থেকেই শুরু হয়েছে বুথ ফেরত সমীক্ষা নিয়ে আলোচনা, অর্থাৎ এক্সিট পোল তার ফলাফল প্রকাশিত করেছে। বাংলায় বুথ ফেরত সমীক্ষা নিয়ে কি আলোচনা করা হয়েছে আপনাদেরকে জানাবো। রিপাবলিকের তরফে জানানো হয়েছে বিজেপি 22টি আসন পেতে পারে, তৃণমূল 20টি আসন পেতে পারে, সিপিএম এবং কংগ্রেস 0টি আসন পেতে পারে। তারপর এবিপি সি ভোটারের তরফে জানানো হয়েছে বিজেপি 23 থেকে 27টি আসন পেতে পারে, তৃণমূল আসন সংখ্যা পেতে পারে 13 থেকে 17টি, কংগ্রেস 2টি, বাম কংগ্রেস 1টি পেতে পারে। পলিস্ট্রিট বিজেপি পলিস্ট্রিটের তরফে বলা হয়েছে বিজেপি পেতে পারে 19 থেকে 22টি, তৃণমূল পেতে পারে 20 থেকে 23টি, বাম কংগ্রেস পেতে পারে 0 থেকে 3টি। টুয়ার্ড অর্থাৎ টুডেস চাণক্য থেকে বলা হয়েছে বিজেপির আসন সংখ্যা হতে পারে 24 থেকে 29টি, তৃণমূল 17 থেকে 22টি, বাম কংগ্রেস পেতে পারে 1 থেকে 2টি। TV9-এর তরফে বিজেপি পেতে পারে 17টি, তৃণমূল পেতে পারে 24টি এবং কংগ্রেস 1টি। জন কি বাতে বিজেপি পেতে পারে 21 থেকে 26টি, তৃণমূল পেতে পারে 16 থেকে 18টি আসন সংখ্যা, কংগ্রেস পেতে পারে 2টি এবং সিপিএম পেতে পারে 1টি। এখনও পর্যন্ত যে সকল বুথ ফেরত সমীক্ষার ফলাফল সামনে এসেছে সেই সকল সমীক্ষা থেকে স্পষ্ট যে 2024 সালে পুনরায় এনডিএ এর পুনরায় সরকার গঠন করার ক্ষেত্রে কেউ বাধা হয়ে দাঁড়াতে পারবে না। তো বন্ধুরা, অবশ্যই আপনার মতামত কমেন্টে জানাবেন যে তৃণমূল বিজেপি কটি করে আসন সংখ্যা পেতে পারে 42টির মধ্যে। অবশ্যই আপনার মতামত খুবই গুরুত্বপূর্ণ হবে, তাহলে আপনারা নিজেই কমেন্টে কমেন্ট করে বুঝতে পারবেন যে কত সংখ্যা হতে পারে। আপনাদের মধ্যে থেকেই কিন্তু বোঝা যাবে যে টিএমসি এবং বিজেপির আসন সংখ্যা কত হতে পারে এই অর্থাৎ 42টি আসনে। অবশ্যই সেটা কিন্তু কমেন্টে জানাবেন। তো এই ভিডিওটি এখানে শেষ করছি, ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।